থেকে টাকা দুবাই থেকে হ্যাঁ কোন সাক্ষী প্রমাণ আছে মানে কোন লেখা কোন ডকুমেন্ট করে টাকা দেয় হে ডাইরেক্ট না করছে ও রাস্তা কাঙ্গালি ও কিসের টাকা দিছে আমার এমনি কইছে হের বাড়ি কুমিল্লা মুজফারগঞ্জ নাম ওর বড় ভাই নাম হইলো জালাল ওর বাপের নাম হইলো ওর বাপের নাম ওর মার নাম হনুপা ওর বাপের নাম হইছে জানি কি জানি বাপের নাম লাগবে না আমার টাকা